আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচ্য বিষয় হবে তোমাদের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিনিয়োগ পরিস্থিতি তিন। এখান থেকে আমি সৃজনশীল আকারে প্রশ্নটা সাজিয়ে নিয়েছি। তোমরা জানো তোমাদের পরীক্ষা বিগত সালের সিলেবাস অনুযায়ী হবে, সেহেতু তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে, এজন্য কিন্তু আমি এই সৃজনশীল আকারে এগুলোকে সাজিয়ে নিয়েছি। চলো শুরুতে আমরা এখন দেখি কী কী তথ্যগুলো দেওয়া আছে এবং কী কী এখান থেকে আমাদের নির্ণয় করতে হবে। এখানে দেওয়া আছে যে জনাব উপতচ্চঙ্গা তার সঞ্চিত দুই লক্ষ টাকা বিনিয়োগ করতে চান, তার জন্য তিনটি প্রকল্প রয়েছে, যেমন বিনিয়োগ প্রকল্প এক দুই তিন, বিনিয়োগের নাম আছে, এরপরে মুনাফার হার, মুনাফার হিসা হিসাবায়নের সময়কাল, বিনিয়োগের সময়কাল। এখন দেখি এক নম্বর বিকল্পে আছে যে ব্যাংকে মেয়াদি আমানত, যেমন মুনাফার হার আছে নয় পার্সেন্ট, এটা হচ্ছে দৈনিক এবং বিনিয়োগের সময়কাল আছে তিন বছর। বিকল্প দুই, ব্যাংকে আমানতি বা মেয়াদি আমানত আছে নয় পার্সেন্ট, এটা অর্ধবার্ষিকী এবং সময়কাল হলো বা মেয়াদকাল হলো তিন বছর। তিন নম্বর বিকল্প তিন বছর মেয়াদি সঞ্চয়পত্র, এখানে যেহেতু বলাই আছে বছরের সংখ্যা তিন হবে। এরপরে আছে যে নয় দশমিক পাঁচ পার্সেন্ট ত্রৈমাসিক, মানে তিন বছর আর কি। ত্রৈমাসিক পদ্ধতিতে মানে কি বছরে কিন্তু চারবার সুদ ধার্য করতে হবে, আর অর্ধবার্ষিকী বছরে দুইবার সুদ ধার্য করতে হবে, আর দৈনিক মানে প্রতিদিনই সুদ ধার্য করতে হবে, ঠিক আছে। তাই চলো আমরা এই সম্পর্কে এখন এই অঙ্কের সমাধান দেই বা আগে দেখি যে আর প্রশ্ন কী কী তথ্যগুলো দেওয়া আছে। এরপরে ক নম্বর প্রশ্ন বলছে দেখো যে ই এ আর এর পূর্ণরূপ লিখো, খ অর্থের সময় মূল্য বলতে কি বোঝায়, গ প্রকল্প এক ও দুই এর ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো, গ জনাব উপতচ্চঙ্গার জন্য কোন প্রকল্পে অর্থ বিনিয়োগ করা যুক্তিযৌক্তিক হবে তা মূলত বিশ্লেষণ করো বা ব্যাখ্যা করো এভাবে। আচ্ছা, প্রথমে যেহেতু বলছে গ প্রকল্প এক ও দুই ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো, তার মানে আমাদের গহ যখন করতে যাব তখন কিন্তু আমাদের প্রকল্প তিনেরও ভবিষ্যৎ মূল্য বের করতে হবে। এরপর যেইটার ভবিষ্যৎ মূল্য বেশি হবে ওইটাই মূলত জনাব জনাব উপল তচ্চঙ্গার জন্য বিনিয়োগ করা উপযুক্ত হবে বলে মনে করি, এবার ব্যাখ্যা দিব। তার আগে চলো শুরু করি ক এবং খ প্রশ্নের উত্তর দিয়ে। তাহলে ক নম্বর প্রশ্নের উত্তরে আসি যে ইএআর এর পূর্ণরূপ হবে ইফেক্টিভ অ্যানুয়াল ইন্টারেস্ট। এরপরে খ প্রশ্নের উত্তর হবে যে সময়ের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন হয় তাকে অর্থের সময় মূল্য বলে। অর্থাৎ ব্যাখ্যাটা তোমরা এইভাবে সাজাবা, আজকের এক টাকা ভবিষ্যতে এক টাকার সমান মূল্য বহন করে না। যেমন আজকে এক টাকা দিয়ে যে চকলেট কিনতে পারবে ভবিষ্যতে এক টাকা দিয়ে সেই চকলেট কিনতে পারবে না। এই কিনতে যে জায়গায় বলছি সেখানে ক্রয় করতে পারবে না, এই কথাটা তোমরা উল্লেখ করতে পারো যে পারবো না। কেন পারবে না? দেখো আমরা অনেকের কাছে শুনেছি ভবিষ্যতে যে এক টাকা দিয়ে চারটা চকলেট কেনা যাইতো, এখন এক টাকা দিয়ে কি সেই এক টাকা দিয়ে কি এখন চারটা চকলেট কেনা যায়? না, বরঞ্চ একটা চকলেট আমাদের কিনতে বা ক্রয় করতে খরচ হয় দুই টাকা। এরকমের কিন্তু তুমি দেখো যে প্রত্যেকটা জিনিসের দাম সময়ের পরিবর্তনের সাথে সাথে কিন্তু বৃদ্ধি পাইছে। অর্থাৎ এ দ্বারা বোঝা যায় যে অর্থের সময় মূল্য যে সংজ্ঞাটা, যে অর্থের সময় সময়ের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন হয় তাকে মূলত অর্থের সময় মূল্য বলে। তুমি তোমার বিভিন্নভাবে এটাকে সাজিয়ে তোমার ব্যাখ্যা আকারে দিতে পারো, তাতে কোনো সমস্যা হবে না আশা করি। এরপরে গ প্রশ্ন উত্তরে যাব এবং এভাবে সাজিয়ে নেব যে প্রকল্প এক ও দুই এর ভবিষ্যৎ মূল্য নির্ণয় করা হলো। তাহলে প্রকল্প এক দিয়ে শুরু করব। এখানে শুরুতে আমরা লিখে নেব যে বর্তমান মূল্য পিবি দেওয়া আছে দুই লক্ষ টাকা, সুদের হার আই সমান সমান দেওয়া আছে নয় পার্সেন্ট বা এটা বাঙালি হয় শূন্য দশমিক শূন্য নয়, মেয়াদকাল এন আছে সমান সমান তিন বছর, বছরের চক্রবৃদ্ধির সংখ্যা এম সমান সমান আছে তিনশো পঁয়ষট্টি বার, যেহেতু এখানে দৈনিক আকার দেওয়া আছে। এরপরে আমরা জানি ভবিষ্যৎ মূল্য, এই ভবিষ্যৎ মূল্যের সূত্রটা আমাদের এখানে প্রয়োগ করতে হবে আগে, যে এফ বি সমান সমান পিবি, এরপরে one into into one plus I নিচে হবে এম এন ইন্টু এম। এখানে এম কথাটা হলো যেহেতু এখানে চক্রবৃদ্ধির সংখ্যা আছে এই জন্য কিন্তু এম নিচে দিতেই হবে আর ইন্টু এম দিতে হবে। এরপরে পিবি এখানে আমরা পাইতেছি যে বর্তমান মূল্য আছে দুই লক্ষ টাকা, এরপরে ইন্টু ওয়ান প্লাস যেখানে তোমার আইএস এলো সুদের হার ওইখানে কিন্তু শূন্য দশমিক শূন্য নয় বসাই দেবা। এরপরে বাগাকারে নিচে যেখানে এম আছে সেখানে তিনশো পঁয়ষট্টি বসাই দেবা। এরপরে যেখানে এন আছে বছরের সংখ্যা আছে কত তিন, সেখানে তিন দেবা, ইন্টু যেখানে এম আছে সেখানে তিনশো পঁয়ষট্টি দিয়ে দেবা। এরপরে কাজ হয়েছে আমরা প্রথমে এটাকে ভাঙ্গাবো। কাজ হইলো এখানে যে এখানে শূন্য দশমিক শূন্য নয় আছে এর ভাগ দেবা তিনশো পঁয়ষট্টি দ্বারা, ঠিক আছে, তাহলে কিন্তু হয় দুই দশমিক চার ছয় ছয়। তাহলে আমরা তৃতীয় লাইনে কাজ হবে, প্রথমে দুই লক্ষ টাকা লিখবো, এরপরে ব্র্যাকেট দেবো, তারপরে ওয়ান প্লাস ওয়ান প্লাস দেওয়ার পরে শূন্য দশমিক শূন্য নয় তিনশো পঁয়ষট্টি দ্বারা ভাগ দিলে পাই দুই দশমিক চার ছয় ছয়, এটা উঠাই দেবো। এরপরে ব্র্যাকেট দেবো, ব্র্যাকেট দেওয়ার পরে পাওয়ার অর্থাৎ তিন দ্বারা তিনশো পঁয়ষট্টির গুণ দেবা, তাহলে হয় এক হাজার পঁচানব্বই। এরপরে চতুর্থ লাইনের কাজ হলো প্রথমে তুমি দুই লক্ষ টাকা উঠাবা, উঠানোর পরে এই যে আমরা করছি যে into sorry bracket one plus দুই দশমিক চার ছয় ছয় ব্র্যাকেট এর পাওয়ার দেবা এক হাজার পঁচানব্বই দ্বারা, তাহলে হয় কত দেখো এক দশমিক তিন শূন্য নয় নয়। এরপরে সর্বশেষ কাজ হলো তোমার দুই লক্ষ টাকার গুণ দিতে হবে এক দশমিক তিন শূন্য নয় নয় দ্বারা, তাহলে হয় দুই লক্ষ একষট্টি হাজার নয়শো চুরাশি দশমিক সতেরো টাকা। তাই এইটাই হবে কিন্তু প্রকল্প একের বা বিকল্প একের ভবিষ্যৎ মূল্য হবে দুই লক্ষ একষট্টি হাজার নয়শো চুরাশি দশমিক সতেরো টাকা। এরপরে আমরা বিকল্প দুইয়ে যাব। এখানে আমরা এভাবে সাজিয়ে নেব আগের মতনই সেম, যে বর্তমান মূল্য হবে দুই লক্ষ টাকা, সুদের হার হবে নয় পার্সেন্ট বা শূন্য দশমিক নয়, মেয়াদকাল হবে কিন্তু তোমার এন মানে তিন বছর।
এরপরে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা এম, এম খালি দুইবার দাও, এখানে খালি শুধু পরিবর্তন করছি কোনটা, বছরের চক্রবৃদ্ধির সংখ্যা। এর আগে ছিল দৈনিক, এই জন্য তিনশো পঁয়ষট্টি ধরছি। এখানে অর্ধবার্ষিক কথা উল্লেখ আছে, অর্ধবার্ষিক কথা উল্লেখ থাকলে বছরে দুইবার সুদ ধার্য করা হয়, ছয় মাস পর পর আর কি যেহেতু। এরপরে আমরা জানি ভবিষ্যৎ মূল্য, ওই সেম সূত্রই তোমরা প্রয়োগ করবা। তাহলে এখানে এফ বি সমান সমান P B into one plus I ভাগ হবে এম এন ইন্টু এম। এখানে দেখো পিবি ওই আগের মতন দুই লক্ষ টাকা উঠাই দেবা, এরপরে ইন্টু ওয়ান প্লাস যেখানে আই আছে এখানে সুদের হার আছে নয় পার্সেন্ট, তুমি শূন্য দশমিক শূন্য নয় উঠাই দেবা। এরপরে এম অর্থাৎ চক্রবৃদ্ধির সংখ্যা আছে দুই, এখানে তুমি দুই উঠাই দেবা, এন এর মান তিন অর্থাৎ তিন বছর যেহেতু আছে, এর ইন্টু এন এর মান কত আছে, সরি এম এর মান কত আছে টু, এ টু বসাই দেবা। এরপর তোমার কাজ হইল যে দুই লক্ষ টাকাটা সরাসরি উঠে যাবা, এরপরে ইন্টু দেবা, এবারে ওয়ান প্লাস, এই ওয়ান প্লাস দেওয়ার পরে তোমার কাজ হচ্ছে ক্যালকুলেটরের সাহায্যে শূন্য দশমিক শূন্য নয় এর ভাগ দেবা দুই দ্বারা, তাহলে হবে শূন্য দশমিক শূন্য চার পাঁচ, ঠিক আছে। দেওয়ার পরে এবারে ইন্টু দেবা, সরি মানে ব্র্যাকেট দেবা, এবারে তিন দ্বারা দুই গুণ দাও, তিন দুগুণে ছয়, তাহলে কিন্তু ছয় এসে যায়। এবার কাজ হলো তোমার চতুর্থ লাইনে কাজ হলো তুমি দুই লক্ষ টাকা উঠাবা, উঠানোর পরে ব্র্যাকে ইন্টু দেবা, দুই লক্ষ টাকা উঠানোর পরে ইন্টু দেবা, ইন্টু দেওয়ার পরে তুমি প্রথমে ক্যালকুলেটর নেবা, ক্যালকুলেটর নেওয়ার পরে এখানে উঠাবা যে ব্র্যাকেট ওয়ান প্লাস শূন্য দশমিক শূন্য চার পাঁচ, আবার ব্র্যাকেট দেবা, তারপরে পাওয়ার দেবা ছয়, তাহলে হবে কত দেখো এক দশমিক তিন শূন্য দুই তিন, ঠিক আছে। তা তুমি চতুর্থ লাইনে কাজ হলো দুই লক্ষ টাকা ইন্টু এক দশমিক তিন শূন্য দুই তিন, এটা কোথায় পাইলাম, এটা পাইলাম যে আমরা ব্র্যাকেট দিয়ে one plus zero point zero four five, ঠিক আছে, এর পাওয়ার দিচ্ছি আবার কত দ্বারা, ছয় দ্বারা, এটা কিন্তু এখান থেকে পাইছি। এরপরে তোমার কাজ হলো সর্বশেষের কাজ যে দুই লক্ষ টাকারে গুণ দাও এক দশমিক তিন শূন্য দুই তিন দ্বারা, তাহলে দুই লক্ষ ষাট হাজার চারশো ষাট টাকা হয়। তাহলে এইটা পাইলাম যে বিকল্প দুই এর ভবিষ্যৎ মূল্য কত টাকা পাইলাম, দুই লক্ষ ষাট হাজার চারশো ষাট টাকা।
প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা আসি যে বিকল্প তিন, বিকল্প তিনের ভবিষ্যৎ মূল্য আমরা বের করব। এখন শুরুতে এখানে তোমরা দিয়ে নেবা যে এখানে বর্তমান মূল্য পিবি সমান সমান দুই লক্ষ টাকা, এবারে সুদের হার আই সমান সমান নয় দশমিক পঁচিশ পার্সেন্ট, এটারে বাঙাইল হয় শূন্য দশমিক শূন্য নয় দুই পাঁচ। এরপরে মেয়াদকাল এন সমান সমান তিন বছর, এবারে বছরের চক্রবৃদ্ধির সংখ্যা এম সমান সমান চারবার হবে। যে বলা আছে ত্রৈমাসিক পদ্ধতিতে সুদ ধার্য করে তিন মাস পর কথা, অর্থাৎ তিন মাস পর সুদ ধার্য করলে তিন চার বারো, এই জন্য এবার মান চার হবে।
এবার আমরা জাস্ট সূত্রটা প্রয়োগ করব। দেখো আমরা জানি ভবিষ্যৎ মূল্য এফবি সমান সমান পিবি ইন্টু ওয়ান প্লাস বা ব্র্যাকেট বলতে পারো ওয়ান প্লাস I ভাগ হবে এম এন ইন্টু এম। এখন এখানে পিবি মানে বর্তমান মূল্য কত লক্ষ পাইছিলাম দেখো দুই লক্ষ টাকা, এরপরে ব্র্যাকেট, এরপরে ওয়ান প্লাস I সুদের হার আমরা কত পাইছিলাম হুম বা পার্সেন্টেজ কত পাইছিলাম, এটা বাঙ্গাইছিলাম কীভাবে দেখো এটা বাঙালি হয়েছে শূন্য দশমিক শূন্য নয় দুই পাঁচ, এরপরে এম এর মান চার ইন্টু হবে বা ব্র্যাকেট দেওয়া, এন এর মান হবে তিন, যেহেতু তিন বছর দেওয়া আছে, ইন্টু এম এর মান হবে চার। এরপরে কাজ হচ্ছে তোমার যে তৃতীয় লাইনের কাজ, দুই লক্ষ টাকা হুবহু উঠে যাবা, এরপরে ইন্টু বা ব্র্যাকেট দেবা, এরপরে ওয়ান প্লাস, এইখানে তোমার কাজ হয়েছে ওয়ান প্লাস দেওয়ার পরে যে শূন্য দশমিক শূন্য নয় দুই পাঁচ এর ভাগ করবা চার দ্বারা, চার দ্বারা ভাগ করলে হয় শূন্য দশমিক শূন্য দুই তিন এক দুই পাঁচ, ঠিক আছে। এরে আবার তুমি কাজ করবা ওই পাশে যে দ্বিতীয় লাইনে তোমার তিন গুণ চার আসলে এই দুটোর গুণ দাও, তিন চারে কত হয় বারো, এই জন্য কিন্তু এখানে বারো হয়েছে। এরপরে আবার তুমি দাও চতুর্থ লাইনে দাঁড়িয়ে দুই লক্ষ টাকা আবার লেখো, দুই লক্ষ টাকা লেখার পরে তোমার প্রথমে কাজ হয়েছে যে তুমি তৃতীয় লাইনের যে ব্র্যাকেটের ভিতরে আছে ওই কাজটাকে করতে হবে। সেটা হলো প্রথমে তুমি ক্যালকুলেটর নেবা, ক্যালকুলেটর নিয়ে প্রথম ব্র্যাকেট উঠাবা, তারপরে এক দেবা, তারপরে যোগ, তারপরে শূন্য দশমিক শূন্য দুই তিন এক দুই পাঁচ এই সংখ্যাটা উঠাবা, উঠানোর পরে আবার ব্র্যাকেট দেবা, তারপরে পাওয়ার দেবা, তারপর দেবা বারো, এবং সমান সমান দিলে দেখবা তোমার ক্যালকুলেটরে আসছে যে এক দশমিক তিন এক পাঁচ সাত, হয়তো বা আরও সংখ্যা থাকতে পারে, আমি এতটুকুই নিছি। এরপর তাহলে এরপরে কাজ কি দেখো যে তুমি এই যে দুই লক্ষ টাকার গুণ দাও এক দশমিক তিন এক পাঁচ সাত দ্বারা, তাহলে হয় দুই লক্ষ তেষট্টি হাজার টাকা। এখন অতএব লেখা যায় না যে অতএব বিকল্প তিনের ভবিষ্যৎ মূল্য দুই লক্ষ তেষট্টি হাজার টাকা। এরপর আমাদের পরবর্তী কাজ হলো এটা ব্যাখ্যা আকারে সাজাতে হবে এবং এভাবে লিখবো যে এখানে দেখা যাচ্ছে যে উপাল তঞ্চঙ্গার জন্য তিন নং বিকল্প বেশি লাভজনক, কারণ এক নং বিকল্পের ভবিষ্যৎ মূল্য দুই লক্ষ একষট্টি হাজার নশো চুরাশি দশমিক সতেরো টাকা, দুই নং বিকল্পের ভবিষ্যৎ মূল্য দুই লক্ষ ষাট হাজার চারশো ষাট টাকা এবং তিন নং বিকল্পের ভবিষ্যৎ মূল্য দুই লক্ষ তেষট্টি হাজার টাকা। যেহেতু তিন নং বিকল্পের ভবিষ্যৎ মূল্য অন্য দুটি বিকল্পের তুলনায় বেশি, তাই উপাল তঞ্চঙ্গার জন্য তিন নং বিকল্পে বিনিয়োগ করা লাভজনক। এটা আমরাও জানি যে যেই প্রকল্পের মূলত ভবিষ্যৎ মূল্য বেশি হবে সেই প্রকল্পে আমরা চাই সবাই বিনিয়োগ করতে, কেননা যেখান থেকে লাভ বেশি পাওয়া যায় সেখানে কিন্তু আমরা টাকা বিনিয়োগ করব।